মুচমুচে সুন্দর এই ডালের বড়া বানানোর জন্য আমাদের লাগবে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কারি পাতা, গরম মশলা, কালো জিরে, কাঁচা লঙ্কা, খেসারির ডাল এবং সাদা তেল। প্রথমে ডালগুলোকে মিক্সিতে বেটে নিলাম, নিয়ে একটি আলাদা পাত্রে তুলে রাখছি। তারপরে তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো কালো জিরে, গরম মশলা, তারপর লঙ্কা হলুদ দিয়ে দেব। যেহেতু আমাকে সবই দিতে হতো তাই আমি সব একসাথেই ঢেলে দিলাম। দিয়ে ভালো করে ডালটাকে মেখে নিতে হবে। তারপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে, এরকম ধোঁয়া উঠতে শুরু করবে তেল থেকে, তখন হাত দিয়ে এরকম ছোট ছোট করে ছেড়ে দিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়েও ছাড়তে পারেন যদি আপনারা ভয় পান তো, তবে হাত দিয়ে ছাড়লে শেপগুলো একই রকমের হবে। এই ডালের বড়া বানানো খুবই ইজি, জাস্ট ঘরে কিছু উপকরণ দিয়েই এই ডালের বড়া বানিয়ে নেওয়া যায়। দেখুন প্রায় বড়াগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এরকমভাবেই হালকা লাল লাল করে ভেজে বড়াগুলোকে তুলে নেব। বড়া প্রায় ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি তেলটা ছাঁকিয়ে তুলে নেব। ততক্ষণে সাইড করে রেখে আরও বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে অনেকগুলো বড়া ভাজা হয়ে যাবে। ওই পাশের বড়াগুলোও প্রায় রেডি হয়ে গেছে। ততক্ষণে এই বড়াগুলো তুলে নিচ্ছি যাতে ওগুলোকে উল্টাতে সুবিধা হয়।
এবার এই বড়াগুলো হালকা ভাজা হয়ে গেছে, তাই আর এক পিঠ উল্টে দিচ্ছি তেলের দিকে। এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বড়াগুলো রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুচমুচে বড়া। আপনারাও বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না কেমন খেতে হয়েছে। ধন্যবাদ।